দীর্ঘ পনেরো মাস পর সেঞ্চুরির মুখ দেখলেন মুমিনুল হক। দর্শক, একসময় সেঞ্চুরি যেন তার পানি বাতিয়ে ছিলেন, কিন্তু দীর্ঘদিন ধরে তার ব্যাট থেকে সেঞ্চুরি আসে না। প্রায় পনেরো মাস পর আজ ভারতের বিপক্ষে সেঞ্চুরি করেছেন তিনি। দর্শক, টানা দুই দিন বৃষ্টির পর আজ টেস্টের চতুর্থ দিনে খেলতে নেমেছে বাংলাদেশ। তবে শুরুটা দুর্দান্তভাবে করতে পারে নাই বাংলাদেশ দল, যেখানে উঠার উঠ তিনটি আউট হারায় বাংলাদেশ, যেখানে সাকিব আল হাসান, লিটন কুমার দাস ও মুশফিকুর রহিম। তবে এক প্রান্ত আগলে রেখে দুর্দান্ত ব্যাটিংয়ে এগিয়ে যাচ্ছিলেন মুমিনুল হক, যেখানে শেষ পর্যন্ত তিনি সেঞ্চুরির মুখ দেখেন, যেখানে একশো বাহাত্তর বলে সেঞ্চুরি করেন তিনি। আর এই সেঞ্চুরিতে তিনি তেরোতম সেঞ্চুরিতে পা রাখেন আর সেঞ্চুরি করেই সেজদায় লুটিয়ে পড়েন তিনি। তো দর্শক, মুমিনুল হকের সেঞ্চুরিটা আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।